হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে নিয়ে আসলাম আইফোনের মধ্যে 13 pro দুইটা ভেরিয়েন্টের মধ্যে, 128 জিবি এবং 256 জিবি। 128 জিবির মধ্যে দুইটা কালার হবে ইউএস ভেরিয়েন্টের মধ্যে, গ্রাফাইট কালার এবং ব্লু কালার, আর 256 জিবির মধ্যে হোয়াইট কালার হবে। 128 জিবির মধ্যে ইউএস ভেরিয়েন্টের মধ্যে হবে, একদমই ফ্রেশ, 100% ওয়াটারপ্রুফ সহ হবে, 90+ ব্যাটারি। এগুলো দেখতে পাচ্ছেন একদম সুপার কন্ডিশনের মধ্যে। যারা iPhone 13 pro খুঁজছেন সুপার কন্ডিশনের এবং সুপার প্রাইজে, তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই রিজনেবল প্রাইজে আমরা দিয়ে দিব। এই দুইটা ফোনই হচ্ছে 90+ ব্যাটারি, 128 জিবি, প্রাইসটা খুবই রিজনেবল থাকবে। সুপার ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছেন, একদমই প্রিমিয়াম কন্ডিশনের মধ্যে আছে। এগুলা 256 জিবিটাও আমাদের কাছে অ্যাভেলেবেল। যারা 200 স্টোরেজটা বেশি লাগে, 256 জিবি আমাদের কাছে আছে। এটা কোরিয়ান ভেরিয়েন্টের মধ্যে হবে, হোয়াইট কালারের মধ্যে, খুব চমৎকার একটি কালার এবং কন্ডিশনটাও অসাধারণ। এটা পেয়ে যাবেন হচ্ছে 84 ব্যাটারি, এটা 256 জিবি। এটাও প্রাইস একটা ধামাকা প্রাইস থাকবে। এটা 62,000 টাকা, অনলি 62,000 টাকার মধ্যে কিন্তু 13 pro পেয়ে যাবেন একদম ফ্রেশ কন্ডিশনের মধ্যে, অনেক বেশি ফ্রেশ। তো যারা 13 pro খুঁজছেন রিজনেবল প্রাইজের মধ্যে, তারা এই ভিডিওটা দেখতে পারেন। খুবই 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 ফ্রেশ কন্ডিশনের মধ্যে। তো 13 pro US ভেরিয়েন্টের মধ্যে কিন্তু দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল। যারা 13 pro US ভেরিয়েন্টের মধ্যে 90+ অথেন্টিক ওয়াটারপ্রুফ সহ এবং অথেন্টিক ব্যাটারি নন বুস্টেড ডিভাইস চান, তারা এই ফোনগুলো দেখতে পারেন। দুইটা ডিভাইস অ্যাভেলেবেল রয়েছে, গ্রাফাইট কালার এবং ব্লু কালার। তো এগুলোর প্রাইসটা আমি একটু বলে দিচ্ছি, এটা একদমই রিজনেবল প্রাইসে রাখবো। আজকের অফার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 61,000 টাকা, মাত্র 61,000 টাকা। 90+ ব্যাটারি আছে, 61,000 টাকার মধ্যে কিন্তু 13 pro পেয়ে যাবেন আমাদের কাছে। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন, আর এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।